নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। পুরানো কুর্তি থেকে সঠিক নিয়মে মাপ নিয়ে নতুন কুর্তি কিভাবে কাটিং করবেন মনোযোগ সহকারে দেখলে সঠিক নিয়মে আপনিও কাটিং করে নিতে পারবেন। কারোর থেকে আর আপনাকে পরামর্শ নিতে হবে না, কারোর ভিডিও দেখিয়ে আপনাকে কাটিং করতে হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি কাটিং করব। দেখো, এখানে আমি দুই মিটার কটনের বান্দ্রি প্রিন্টের পিস নিয়ে নিয়েছি। মাঝামাঝি সেন্টারে চিকন সুতো দিয়ে চিকনের কাজ করা, তো সেম কালার সুতো দিয়ে বানানোর জন্য এটা বোঝা যাচ্ছে না। আর ফেব্রিকের যে মানে ছাপটা, প্রিন্টটা, এটা সাদার জন্য এর উপর ফুটে উঠেছে। তো যাই হোক, আমি মাঝামাঝি সেন্টারে এটা রেখে দিয়েছি। এবার আমি এর ওপর পুরানো যে কুর্তি, সেই কুর্তিটা স্মেল করে এখানে ফেলে দিচ্ছি। ওকে বন্ধুরা, তাহলে আমি এখানে কুর্তির প্রথমে লংয়ের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে কুর্তির লং আছে সাড়ে একত্রিশ, তো আমি এখানে সাড়ে চৌত্রিশে কাটিং করে নেব। তাহলে আমি এখানে তিন ইঞ্চি বাড়তি রাখছি, ওপরে শোল্ডার জয়েন করার জন্য এক ইঞ্চি আর নিচে মোড়ার জন্য দুই ইঞ্চি। তো এখানে তিন ইঞ্চি আমার চলে যাচ্ছে। ওকে বন্ধু, এবার আমি শোল্ডার কত আছে পুরানো কুর্তির সেই মাপটা দেখে নিচ্ছি। শোল্ডার এখানে আছে সাড়ে তেরো ইঞ্চি, তো আমি এখানে চোদ্দো রাখবো, মানে চোদ্দোকে দুই ভাগ করলে তাহলে এখানে সাত ইঞ্চি হচ্ছে। ওকে বন্ধু, এবার গলার ফাঁকটা আমি এখানে দেখে নিচ্ছি। গলার ফাঁক এখানে থাকছে ছয়ে কাটিং করে নিয়েছি, পারফেক্ট থাকছে এখানে সাত এক সুতো। তো এবার আমি যেটা করব, ওপর থেকে নিচ পর্যন্ত কতখানি কাটা আছে, তো আমার সামনে যতটা পেছনে সমানভাবে এটা কাটা আছে। ওপর থেকে নিচ পর্যন্ত আমি সাড়ে সাত ইঞ্চিতে কেটেছি, তো এখানে পারফেক্ট আমার সাড়ে ছয় ইঞ্চি থেকে গেছে। তো এবার আমি আর মূলের মাপটা দেখে নিচ্ছি। আর মূল আমি সাড়ে সাতে কেটে নিয়েছি। ওকে বন্ধু, তাহলে আমি এখানে বডির মাপটা ফাইনালি দেখে নিচ্ছি। বডি এখানে পারফেক্ট আছে ষোলো ইঞ্চি, তো মাপ করে দেখে নিলাম। এবার আমি ওপর থেকে নিচ পর্যন্ত পেটের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে ওপর থেকে নিচ পর্যন্ত বারো ইঞ্চিতে পেটের মাপটা নিলাম। তো পেটের পারফেক্ট মাপ এখানে থাকছে সাড়ে তেরো। তো এবার কোমরের যে চকটা, কেউ বলে চক, কেউ বলে কোমরের ফেঁড়া, তো কোমরের যে ফোড়া মানে ফেঁড়াটা আছে, তো সেইখানে আমি মাপ করে নিচ্ছি। কোমরের যে মাপটা সেটা বডির মাপের থেকে এখানে কম আছে, এখানে আছে সাড়ে চোদ্দো। তো এবার আমি কোমরে যে চকটা ফেলবো সেই লংটা আমি এখানে দেখে নিচ্ছি।
কোমরের চোখ আছে এখানে সাড়ে ষোলোতে। তো এবার আমি হাতার মাপটা দেখে নিচ্ছি। হাতা আছে পারফেক্ট চোদ্দো আর মোহরি আছে সাড়ে চার। তো ফাইনালি আমি পুরনো কুর্তির মাপ দেখে নিয়েছি। এবার নতুন কুর্তি আমি এখানে প্রথমে লংয়ের মাপটা দেখে নিচ্ছি। লং পারফেক্ট সাড়ে একত্রিশ, আমি এখানে আরও তিন ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সাড়ে চৌত্রিশ। তো একেবারে আমি পারফেক্ট এখানে মাপ করে এই যে মাঝামাঝি সেন্টারে চিকনের কাজটা করা আছে, তো এখানে টু ফোল্ড করে আমি প্রথমে সামনের কাপড়টা মানে সামনের যে পার্টটা সেটা সুন্দর করে এখানে আমি ভাঁজ করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি এর পেছন পার্ট যেটা সেটা এর নিচে আমি বিছিয়ে নিয়েছি। তো একসঙ্গে দুটো পার্টই আমি এবার কাটিং করে নেব। তো ফাইনালি যদি কোনো অসুবিধা হয় তাহলে আবারও ঘুরে একটু দেখে নেবেন। তো তাতেও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের বলে দেব। তো এবার আমি এখানে এবার আমি শোল্ডারের মাপ নিলাম এখানে সাত ইঞ্চি। তো সাত দুগুণে চোদ্দো, তো এখানে রেডি করার পর সাড়ে তেরোতে পারফেক্ট থেকে যাবে। তো এবারে আমি আর মূলের মাপটা নিলাম সাড়ে সাত ইঞ্চি। তো এবার আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। এখানে বডি এখানে পারফেক্ট আমার থাকছে সাড়ে ষোলো ইঞ্চি। তো আরও এক্সট্রা আমি এখানে দুই ইঞ্চি এখানে যোগ করব। তো সাড়ে ষোলো থেকে দুই যোগ করলে তাহলে এখানে সাড়ে আঠারো হচ্ছে। তো ফাইনালি আমি এখানে সাড়ে আঠারো ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো এবার আমি ওপর থেকে যে পেটের মাপটা সেটা আমি তেরো ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি। তো তেরো ইঞ্চিতে যে দাগটা মারলাম এখানে পুট জয়েন করার পর বারো থাকবে। তো এবার আমি কোমরের যে মাপটা সেটা এখানে নিলাম সাড়ে আঠারোতে। ফাইনালি একেবারে ওই দিক থেকে যে দাগগুলো দিয়েছি সেই দাগগুলো আবারও মানে সোজা করে একেবারে মেরে নিচ্ছি। তো পেটের দিকটা কোমরের দিকটা। তো ফাইনালি আমি এখানে পেটের যে মাপটা সেই মাপটা এখানে দিয়ে দিচ্ছি। পারফেক্ট এখানে পেটের সাড়ে তেরো ইঞ্চি মাপ থাকছে। তো আমি এখানে আরও দুই ইঞ্চি বাড়তি রাখবো। তো সাড়ে তেরোর সঙ্গে দুই যোগ করলে এখানে সাড়ে পনেরো। তো আমি একেবারে কিন্তু এখানে পারফেক্ট যে মাপটা বা বাড়তি যে মাপটা আলাদা আলাদা করে দিচ্ছি না, একেবারে আমি যে বাড়তিটা রাখছি সেই বাড়তি মাপের দাগ দিয়ে দিচ্ছি। তো সেলাইয়ের সময় আমি একেবারে যে পারফেক্ট মাপটা সেই দাগ দিয়ে আমি তখন আমি একেবারে সাইড মেরে নেব। তো আলাদা করে দিলাম না। তো কোমরের মাপটা আমি এখানে রেখেছি।
পারফেক্ট সাড়ে চোদ্দো, তো দুই ইঞ্চি সাড়ে চোদ্দোর সঙ্গে যোগ করলে এখানে সাড়ে ষোলো। তো এখানে কোমরের দাগটা দিয়ে তারপর আমি যে দাগগুলো দিয়েছিলাম সেই দাগগুলো স্কেল দিয়ে একেবারে সোজা করে টেনে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি সোজা করে টেনে নিচ্ছি, বুঝতে কারো অসুবিধা হবে না। আর আমি সরল সোজা ভাষাতে একেবারে আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। তো এখা এবার আমি চকের মানে যে নিচে যে ঝোল ঝুলের যে মানে এটা থাকবে চকটা, সেই আমি চকে এখানে দাগ দিয়ে দিচ্ছি। চক পারফেক্ট সাড়ে ষোলো থাকবে, তো আমি এখানে চকে দুই ইঞ্চি বাড়তি করে দাগ দিয়ে নিয়েছি। তো সুন্দর করে প্রত্যেকটা দাগ আমি এখানে ভালো করে মিলিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এবারে আমি আরমুল যে আরমুলে এখানে আমি প্রথমে এক ইঞ্চিতে দাগ মারলাম, তারপর দেড় ইঞ্চিতে দাগ মেরে আরমুলের শেপটা যে দেবো ওপর থেকে সাত ইঞ্চিতে যেহেতু এখানে আরমুলের এটা করা আছে, তো ফিতাটা আমি এখানে হাফ মানে সাড়ে তিন ইঞ্চিতে এই শেপটা দিয়ে এখান দিয়ে ঘুরিয়ে নিলাম। তো এবার আমি এখানে মানে পুটও এখানে হাফ ইঞ্চি ডাউন করে নিলাম, মানে শোল্ডার বলতে পারো বা পুট বলতে পারো, এখানে হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। তো আবারও আমি মানে ফিতা ফেলে মাপটা ঠিকঠাক দেখে নিলাম। তো এবার আমি যে পেটের থেকে কোমর, কোমর থেকে যে বডির শেপটা কিভাবে স্কেল দিয়ে এ মানে ত্রিকোণ করে এখানে আমি টেনে নিচ্ছি সেটা একটু দেখে নাও। তো চকের দাগটা তেমনভাবে বোঝা যাচ্ছে না, তো আমি মুখেই বলে দিচ্ছি আর দাগ দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে একটু বুঝে নাও। আর এই যে চক মানে নিচ থেকে চকটা আমি দেখো কিভাবে আমি সোজা করে স্কেল দিয়ে টেনে নিচ্ছি দাগ থেকে। তো একটু হয়তো কোনাভাবে আসতে পারে, তো চক মানে চকের ফাঁড়াটা যেখানে পড়বে সেখানে আমি চক দিয়ে গুণিতক চিহ্ন দিয়ে দিলাম। তো এবার আমি পারফেক্ট একেবারে দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো দেখো আমি কাটিং করে নিয়েছি দুটো পার্ট একসাথে। তো এবার আমি এখানে এই যে পেছন পাটের কাপড়টা সরিয়ে আমি সামনের পাটে এটা ডাউন করে একটু সরিয়ে এখানে আমি কমিয়ে দিলাম। তো এবার আমি এই যে গলার যে মাপটা সেখান থেকে আমি আবারও সুন্দর করে আমি এখানে দাগ দিয়ে এখানটায় আমি গলার যে মানে ডিজাইনটা করব তো সেটা আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো ওপর থেকে নিচ পর্যন্ত সাত ইঞ্চিতে দাগ দিলাম, আর গলার মাপটা আমি এখানে তিন ইঞ্চি নিয়েছি। তো এখানে প্রথমে আমি চৌকোনো বক্স তৈরি করে গোল রাউন্ড করে দিলাম, যেহেতু আমার সামনেও যেই ডিজাইন থাকবে আর পেছনেও সেই সেম ডিজাইন থাকবে, তো এঁকে নিয়েছি। এবার আমি গলাটাও কাটিং করে নিলাম। তো এবার আমি হাতা কাটিং করে নেব।
হাতা আমার পারফেক্ট চোদ্দো ইঞ্চি থাকছে, আমি এখানে ষোলো ইঞ্চি নিয়ে নিয়েছি। আর হাতার মোহরি পারফেক্ট সাড়ে চার ইঞ্চি থাকছে, তো এখানে আমি মোহরি বাড়তি করে দশ ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দেখো এবার আমি হাতা কিভাবে এখানে আমি মাপ দিয়ে নিচ্ছি। তো এবার আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো দিয়ে আমি সোজা করে এখানে স্কেল দিয়ে রাউন্ডটা কিভাবে বাঁকিয়ে নিচ্ছি দেখো। তো এবার আমি হাত দিয়ে এখানে শেপটা সুন্দর করে টেনে নিচ্ছি। তো এবার দাগে দাগে আমি কাটিং করে নিচ্ছি। তো একটা তালপাট আমি এখানে খুলে ডাউন করে নিলাম। তো অলরেডি কুর্তি আমার কাটিং হয়ে গেছে। তাহলে আজ আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।